নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো চিকেন পোলাওয়ের রেসিপি। খুব সহজেই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়, ছোট বড় সকলেরই খুব প্রিয় একটা রেসিপি। আজকে এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি চিকেন পোলাওয়ের রেসিপি। আজকে বানিয়ে দেখাবো চিকেন পোলাও। তার জন্য এখানে নিয়ে নিয়েছি চিকেন 200 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, আর নিয়েছি এখানে বাসমতি চাল 200 গ্রাম, চালটা ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি বড় সাইজের পেঁয়াজ দুটো কুচি করে নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা আর একটা বড় টমেটো টুকরো করে রেখেছি। কিছুটা ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি, নিয়েছি তেজপাতা, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, দারচিনি, জায়ফল আর জয়িত্রী নিয়ে নিয়েছি। টক দই নিয়েছি 1 টেবিল চামচ, আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ, গাওয়া ঘি নিয়েছি 1 টেবিল চামচ, রিফাইন অয়েল 3 টেবিল চামচ, সাথে নিয়েছি চিনি আর নুন স্বাদ মতো, আর একটু গোলমরিচ গুঁড়ো লাগবে সেটাও নিয়ে নিয়েছি। প্রথমেই চিকেনের মধ্যে টক দই, গোলমরিচ গুঁড়ো আর নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এখন এটা মিশিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। প্রথমেই কড়াইতে দিয়ে দেবো তেল। তেল গরম হলে ফোড়ন ভেজে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখেছি। এখন তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। খুব ভালো করে ফোড়ন ভেজে নিতে হবে। ভাজা গন্ধ আসা পর্যন্ত আমি এভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ফোড়ন ভেজে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। কুচি করা পেঁয়াজ ভেজে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। একটু নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো টমেটোর টুকরো।
এখন সবকিছু একসাথে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে নিতে হবে। এখন ভালো করে নেড়েচেড়ে নিয়েছি, কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মাংসটা একটু নরম হয়ে যাওয়ার পর এবার আমি এর মধ্যে চালটা তুলে দিচ্ছি। এখানে 200 গ্রাম চালের জন্য আমি মোটামুটি 400 ml জল দিয়ে দেবো। জলের পরিমাণ ঠিকঠাক হলে পোলাওটা বেশ ঝরঝরে হবে, খেতেও ভালো লাগবে, ঘাটা ঘাটা হবে না। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি চিনি, আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এখন সবকিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, তারপর ফুটতে দিতে হবে। 5 মিনিট মতো হাই ফ্লেমে রেখে তারপর আমি ফ্লেম কমিয়ে নিয়েছিলাম। ফ্লেম কমিয়ে এখন একদম শুকনো আর ঝরঝরে হয়ে গেছে। এবার সবশেষে এর মধ্যে আমি মিশিয়ে দেব ঘি। ঘিটা দিলে একটা সুন্দর ফ্লেভার তৈরি হবে। আর ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই রেসিপিটা একদম রেডি হয়ে যাবে খুব সহজেই। এটা অনেক কম সময়ের একটা রেসিপি, খেতেও খুব ভালো লাগে। এখন চিকেন পোলাও একদম রেডি। আপনারাও ট্রাই করতে পারেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে।